ভোর ভোর বেরিয়ে পড়েছি। দেখুন কত সুন্দর লাগছে চারিপাশটা। এখনও ঠিকঠাক দিনের আলো ফোটেনি। কোথায় যাচ্ছি একটু পরে বলছি, তার আগে আমাদের বাড়ির আশেপাশটায় ভোরের দিকটা কত সুন্দর লাগে দেখুন। আমার শহর কলকাতা, বিধাননগর স্টেশন চলে এলাম। এখনও সেইভাবে ব্যস্ততা শুরু হয়নি স্টেশন চত্বরে। নমস্কার, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা নতুন ধরনের ভিডিও করার জন্য। আজকে আমরা দেখব আমরা যে মুদিখানা দোকান বা আমাদের পাড়ায় পাড়ায় যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখানে যে প্রতিদিনের প্রয়োজনীয় লাড্ডু বিক্রি হয়, সেই লাড্ডু সারা কলকাতায় কোথা থেকে সাপ্লাই হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে আর কিভাবে তৈরি হচ্ছে এটা দেখব। সঙ্গে থাকুন, আরও কথা হবে এবং আপনারা দেখতে থাকুন। আপনারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে জয়নগর বা বহুর স্টেশনে নামতে পারেন। বহুর বাজারেই এই লাড্ডু কারখানা অবস্থিত, যেখানে আপনারা এই লাড্ডু কারখানা পেয়ে যাবেন। দেখুন গ্রামের দিকে গেলে কত সুন্দর শোভা দেখা যায়। চলে এলাম আমরা লাড্ডু কারখানায়। কয়েকজন কর্মী অবিরাম এই লাড্ডু তৈরি করছেন। কেউ মিহিদানা তৈরি করছে, কেউ সেটা ঠান্ডা করছে, কেউ আবার সেটাকে পাকাচ্ছে নিজের হাতের মাপে, প্রায় সমান মাপই হচ্ছে। দেখুন পরপর কত মানুষ এখানে কাজ করছে। কেউ আবার সেইটাকে কাগজের মধ্যে ভরে আবার প্যাকিং করছে। পরপর সিস্টেম ওয়াইজ এই কাজগুলো হয়ে যাচ্ছে। এখান থেকেই বেশিরভাগ কলকাতায় এই লাড্ডু চলে যায় বেকারির মাধ্যমে। আপনারা দেখেই থাকবেন প্রতি মুদিখানার দোকানে, চায়ের দোকানে এই লাড্ডু পাওয়া যায়। সকালের ব্রেকফাস্টে এই লাড্ডু ব্যবহার করা হয়। এখানে এইভাবে প্যাকেট হয়ে পেটি করে এইখান থেকে ভ্যানে করে মেন রাস্তায় নিয়ে ওখান থেকে গাড়িতে করে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন।